আজকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, বের হইলাম দেখি কোথায় কি হয়েছে। এই দেখেন পানি বেজে গেছে, কিন্তু এই এত রৌদ্র, এত খরা, এখন আবার দেখেন বৃষ্টি। বেলা কিন্তু এখন ওই শিয়াল মামা যায়, শুকায় গেছে। দেখেন খাল বিল কিন্তু একদম শুকায় মেলা করছে। যারা মাছ চাষ করে তাদের কিন্তু মাছ চাষ বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু পানি একদম শুকায় গেছে, অল্প একটু পানি, গিরা পানি, এইটুক পানির মধ্যে কিন্তু মাছ চাষ হয় না এই যে পানি। যাই হোক, আজকে এত ঝড় বৃষ্টি যে হইলো, আমরা এখন বের হইছি, দেখবো কোন জায়গায় মানে সামনে কি পরে ভাঙ্গন। আমি আবার একটু দেখাই আর একটু। এই দেখেন পানি একদম শুকায় গেছে, পুকুরের পানি দেখেন। এত গরম, এত রৌদ্রের ভিতরে কিন্তু আজকে যে ঝড় বৃষ্টি হয়েছে তাতে একটু পানি বাড়ছে। আর এই যে এই দেখেন, এই যে রাস্তা ভেঙে গেছে বৃষ্টির ঢলে আজকের। এই যে আল্লাহ, এই মেন রাস্তায় চলে আসলাম, কাছাকাছি মেন রাস্তার, কিন্তু এক পর্যন্ত কিন্তু এত দেখতে পারতেছেন এত এই যে গাছপালা, এত বাজ মানে গাছপালা এই যে চতুর্পাশেই, পুকুরের চারপাশে, রাস্তার চারপাশে। কিন্তু এখনো কিন্তু মানে এত ক্ষতি পেছে নাই সামনে। কিন্তু এই আর একটা জায়গায় এই যে দেখেন ভাঙ্গে কি হয়ে গেছে রাস্তার, এই যে ঢল দাঁড়িয়ে গেছে। এটা মেন রাস্তা না অবশ্য, বাইপাস রাস্তা। দেখেন ভাঙ্গে কি হয়ে গেছে। যাই হোক, আরো দেখানোর চেষ্টা করবো আপনাদের যে কিরকম ক্ষতি হয়েছে। আর একটু বিকালে বেরোইছি, আমার আর এক বন্ধু আসতেছে, আসলে চলে যাব উত্তর দিকে। কিন্তু রাস্তার ভিতরে গাছ একটা কিন্তু পড়ে গেছে, একটা এই যে বাগানের, এই দেখেন বড় বড় একদম গাছ একটা পড়ে গেছে। আবার ওই যে পাশে আর একটা গাছ আছে, যাই হোক পড়ে গেছে। এটা কিন্তু পড়ে একদম এই যে রাস্তা কিন্তু আটকে গেছিল। যাই হোক, কেউ হয়তো ডাল কেটে রাস্তার থেকে সরিয়ে দিয়েছে, সরিয়ে মানুষকে যাওয়ার একটু রাস্তা করে দিয়েছে। এরকমই আজকে আপনাদের দেখাবো, সাথে থাকবেন।